তো বন্ধুরা, আপনাদেরকে আর একটা নতুন পর্বে স্বাগতম। তো আজ আমাদের যাত্রা সেই ঢাকা টু কক্সবাজার। তো যেটা ফার্স্ট টাইম আমাদের এই ট্রেনে কিন্তু কক্সবাজার যাওয়া, আর এই পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমরা সেই কক্সবাজার এক্সপ্রেসের এগারোটা টিকিট কেটেছে। তো এখনই আমরা এই ট্রেনে উঠবো এবং এইখান থেকে কক্সবাজার পৌঁছানো পর্যন্ত সবকিছু এই পর্বে তুলে ধরবো এবং কোথায় কম খরচে সুন্দরভাবে ঘুরতে পারবেন সবকিছুই থাকছে এই পর্বে। তো বন্ধুরা, এই হইলো আমাদের বগি। তো প্রতি বছরই আসলে এই কোরবানির ঈদের যখন ছুটি পাই, প্রতি বছরই চেষ্টা করি আমরা ঢাকার কোনো ঢাকার কোনো বাইরে আসলে ট্যুর দেওয়ার জন্য। বরাবর আমাদের আসলে ইন্ডিয়াতেই ট্যুর থাকে, তবে এবার ইন্ডিয়ার ভিসা না থাকার কারণে কিন্তু বাংলাদেশেই আমরা ঘুরছি। এবার যাচ্ছি সেই কক্সবাজারে। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের বগি, আপনাদেরকে দেখাই। এখানে যাবো না, পাটুয়ারটাই যাবে।
এই যে এইখান থেকে নিতে পারতো।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি কক্সবাজারের যে প্রথম যে বিচ কলাতলি বিচের সেই মোড়েই আছি আমরা। আর সামনে দেখতে পাচ্ছেন সেই ওশান প্যারাডাইস যে হোটেলটি রয়েছে, জনপ্রিয় কক্সবাজার একটা জনপ্রিয় হোটেল। তো বন্ধুরা, দীর্ঘ সাড়ে আট ঘন্টা পরে কক্সবাজার যে রেল স্টেশনটি রয়েছে, আমরা জানি এটা আধুনিক সুসজ্জিত একটা রেল স্টেশন, সেই রেল স্টেশনে কিন্তু আমরা পৌঁছে গেছি। তো যাই হোক, এই আসলে জার্নিটা ছিল কিন্তু খুব দীর্ঘ একটা জার্নি। তো যাই হোক, আমরা এখন সেই যে ঝিনুক রেল স্টেশনটি আছে সেটার সামনে আমরা যাবো এবং আপনাদেরকে দেখাবো।
আমরা